আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দুইটা দরজার রিভিউ নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আজকে দুইটা দরজা সম্পূর্ণ দুই রকম, দুইটা দরজার মাল মেটেরিয়ালস দুই রকম এবং দুইটা দরজা দুইটা জায়গায় যাবে। এই দরজাটা হলো দর্শক এসএস, অরিজিনাল এসএস, যা স্টেনলেস স্টিল, আর এই দরজাটা হলো এমএস, যা মেটাল স্টিল। তো দর্শক দর্শক দুইটা দরজার দুই রকম কাজ এবং দুই রকম চাহিদা, দুই রকম মাল মেটেরিয়ালস। তো এই দরজাতে আমরা দিয়েছি সম্পূর্ণ এসএস, যা কখনো জাং আসবে না, যা কখনো মরিচা আসবে না, মানে লাইফ টাইমের জন্য এই দরজাটা আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই দরজাটাও আপনারা লাইফ টাইমে ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে এটা কিছু সাবধানতা আছে। এই দরজাটা কালার করার সুবিধা আছে, কালার করলে এই দরজাটা অনেক ভালো টিকবে এবং ভালো থাকবে। আর আজকে দর্শক দুইটা দরজা দুই জায়গায় যাবে এবং আমাদের দুইটা দরজা অর্ডার দিয়েছে দেশের বাইরে থেকে প্রবাসী দুই ভাই। এই দরজাটা যাবে ভোলাতে আর এই দরজাটা যাবে সিরাজগঞ্জ শাহজাদপুরে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করতেছি দরজাতে আমি কি কি দিয়েছি এবং কত টাকা পড়ছে এবং সাইজ কত, বিস্তারিত আপনাদেরকে জানাতেছি। প্রথমে বলতেছি, এই দরজার চৌকাঠটা আমরা দিয়েছি stainless steel one point two. এই চৌকাঠটাও কিন্তু দর্শক দেখেন ডিজাইন করা। আর আমরা এই যে শীট পাল্লাটা দিয়েছি, এই পাল্লার শীটটা হলো আপনার এই ডিজাইনটা যে, এটা হলো পাতা ডিজাইন, এবং এই শীটটা হলো আপনার জিরো পয়েন্ট এইটের। এখানে যে ডিজাইনটা আছে পিছনে আমরা সেম একই ডিজাইন দিয়েছি এবং পাশাপাশি এখানে একটা এসএস এর মোটা একটা হ্যান্ডেল হ্যাজবল ব্যবহার করেছি এবং একটা হ্যান্ডেল ব্যবহার করছি এবং সাথে আমরা একটা দূরবীনও দিয়ে দিয়েছি। কারণ ভাই বলেছে এই দরজাটি হলো মেন দরজা হিসাবে উনি দিবে, তাই আমাদের কাছ থেকে নিতেছে এত দূর থেকে দরজাটা। আর এই দরজাটা যাতে করে দূরবীনটা দিয়েছি এজন্য যাতে বাইরে থেকে কে আসবে তাকে দেখে তারপরে যাতে দরজাটা খুলতে পারে। আর দর্শক এই দরজাটা দেখেন, এটা হলো এমএস এর দরজা। এই দরজাটা যাবে ভোলাতে। তো আমাদেরকে ভাই এই দরজাটা অর্ডার দিয়েছে। এই দরজাটা হলো ছাদের দরজা, সে সেই হিসাবে এখানে কোনো আমরা কোনো হ্যাজবল কোনো ব্যবহার করি নাই, কারণ এটা বাইরে থাকবে। সেই হিসাবে আমরা পিছনে আমরা দুইটা হ্যাজবল ডাবল করে দিয়েছি। আর এই দরজাটার সাইজটা হলো সাত ফুট বাই পাশে হলো তিন ফুট। আমরা এখানেও দিয়েছি দর্শক দেখেন, এটা হলো ষোলো গেজের পাল্লা, যা আপনার ডিজাইন করা, এই চৌকাঠগুলা সম্পূর্ণ ডিজাইন করা ষোলো গেজের। এবং আর যে শীটটা দিয়েছি এটা হলো বাইশ গেজের শীট। এই শীটটাও ডাবল, সামনেও সেম পিছনেও সেম, এই শীটটাও সেম ডাবল। তো আপনাদেরকে দর্শক এস এস এর দরজা আপনাদের কয়েকটা সুবিধা হলো, আপনাদের সুবিধাগুলো বলতেছি। এটার অ্যাডভান্টেজ হলো আপনার কাঠ থেকে বা অন্যান্য স্টিল থেকে এটার সব সম্পূর্ণ আলাদা, কারণ এটাতে কখনো রং করা লাগবে না, কখনো বার্নিশ করা লাগবে না, কখনো মরিচা ধরবে না, জাং আসবে না এবং কখনো আঁকা বাঁকা হবে না। কাঠের দরজা কিন্তু অনেক সময় শুকাইলে একটু ফাঁকা হয়ে যায়, তো সেই হিসাবে এটা পানির মধ্যেও কোনো সমস্যা নাই, রোদ্রের মধ্যেও কোনো সমস্যা নাই। এখন যা দেখতেছেন আজীবন ইনশাল্লাহ সেম একই রকম থাকবে। আর এটাতে সবচেয়ে আরেকটা সুবিধা হলো যে আপনার যে সিকিউরিটিটা, আমরা যে সিকিউরিটিটা মনে করেন হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি, কারণ হলো একটা এই দরজা ভেঙে ভিতরে যাওয়ার কোনো, যত বড় দশজন বিশ জন লোক থাকুক ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, একমাত্র না কেটে। আর দর্শক দাম হিসাবে আপনাদের খুব একটা বেশি না, কারণ এই দরজাটা সাড়ে তিন ফুট বাই সাত ফুট দিয়েছি আমরা। এই ডিজাইন করা চৌকাঠ থাকাতে আমরা দাম নিয়েছি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা এই ডিজাইন করা চৌকাঠ না নেন তাহলে সেক্ষেত্রে এক হাজার টাকা দাম কমবে। এই হলো এস এস এর দরজার দাম। আর এম এস এর দরজার দামটা হলো আপনার সাত ফুট বাই তিন ফুট। আপনারা যদি বর্তমানে নিতে চান আমাদের এখান থেকে তাহলে প্রতি দরজা পড়বে বারো হাজার টাকা। কারণ বারো হাজার টাকা এই জন্য, কারণ আমরা এখানে কিন্তু সবসময় ডিজাইন চৌকাঠ ব্যবহার করি, যা আপনার অন্য কোনো দোকানে মানে পাবেন না আশা করি। আর যে আমরা যেই ডিজাইনটা সূর্যমুখী ডিজাইনটা ব্যবহার করছি, এই ডিজাইনটাও কিন্তু দর্শক অনেক চমৎকার এবং দেখতে অনেক ভালো লাগে। আর এটার মধ্যে যে কোনো কালার করবেন, আপনাদের মন মতন কালার করতে পারেন। তো এই দরজাটাও অনেক ভালো এবং হেভি, অনেক মজবুত, অনেক শক্ত এবং লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের এই দরজাগুলো ভালো লাগে তাহলে আমাদেরকে এখান থেকে অর্ডার দিতে পারেন। আমাদের কারখানা হলো নরসিংদীতে। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা এসে দেখে পরে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রয়োজনীয় ইনফরমেশনও নিতে পারেন। আমরা যদি ফ্রি থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা আর দেরি করব না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভালো মনে হয়, আপনাদের হেল্পফুল মনে হয় যদি, তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাহলে পরবর্তীতে আরও নতুন নতুন চমক যেই ভিডিওগুলো, যেই মালামালগুলো নিয়ে আসবো, আপনারা সরাসরি সেগুলো দেখতে পারবেন। তা আজকে দর্শক এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।